হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিমা, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। আমরা সাধারণত বাজার থেকে কিনে খেয়ে থাকি যেগুলো হয়ে থাকে শলা কচুর লতি, কিন্তু আমি আজকে সেটার কথা বলছি না, একেবারেই বলছি সেই পিওর কচু যেটা, হ্যাঁ ঠিক সেটার কথা। এই যে আমি এই কচুটার কথা বলতেছিলাম, এর লতিগুলো আজকে আমি তুলে রান্না করব, তাও আবার চিংড়ি মাছ দিয়ে কচুর পাতাতেই সেদ্ধ করে পাতুরি সিস্টেমে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক, আর কত সুন্দর হয় সেটাও আমরা একটু দেখে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কচু গাছ হয়েছে, যেখানে কিনা একটা কচুর লতি। এই যে বাবা, এখানে কচুর গাছের মধ্যে একটা আবার ফুলও আসছে। এই যে দেখতে সুন্দর না? একটা না দুটা, একটা আসছে আর একটা কেবল ঠিক আসছে। খাওয়া যদি যেত তাহলে এটাও তুলে নিতাম, কিন্তু জানি না আদৌ এটা খাওয়া যায় কিনা। অনেকজনে দেখে ঘেন্না করতে পারে, কিন্তু এখানে ঘেন্নার কিছুই নেই। প্রত্যেকটা জিনিসই যে সবসময় ভালো জায়গাতেই হবে এমন কিছু না। আলুও কিন্তু মাটির নিচে থাকে, বাট আমরা সেটা কি করি, খুব সুন্দর মতো করে রোদে শুকিয়ে টুকিয়ে ধুয়ে টুয়ে তারপর কিন্তু বিক্রি করতে নিয়ে যাই। বা মাছের কথাই বলি না কেন, মাছ কি সবসময় ভালো জায়গাতে থাকে? জমিনে যেগুলো মাছ থাকে সেগুলো কিন্তু এই কাদামাটি খেয়েই ম্যাক্সিমাম থাকে, আর কাদামাটিতেই বেশিরভাগ থাকে। কিন্তু মলা ঢেলা মাছ এরাও কিন্তু সেই কাদামাটিতেই বেশিরভাগ থাকে, কিন্তু তারপরেও আমাদের সেই মাছগুলি সব থেকে বেশি পছন্দের হয়ে থাকে। আমার খুব ভুল হয়ে গেছে, আমি একটা কাটারও নিয়ে আসিনি। কাটারটা নিয়ে আসলে খুব তাড়াতাড়ি আবার কেটে যেত না। ওয়াও গাইস, সুন্দর একটা জিনিস, এত সুন্দর জিনিস এতদিন পর আমি দেখতে পাবো কখনো ভাবিনি। এই গাছটাকে কি আপনারা চেনেন? এটাকে কি যেন বলে আপনাদের এলাকায়? এটাকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে লজ্জাবতী। সঠিক নাম কি সেটা আমি ভালো করে জানি না, কিন্তু ছোট থেকেই শুনে আসি এটাকে লজ্জাবতীর গাছ বলে। কারণ এই যে একটাতে আমি টাচ করব বন্ধ হয়ে যাবে। এই যে এই যে যদি শৈশবের কিছু চোখে ধরা দেয়, মনে হয় যে ছোটোবেলায় ফিরে যাই। আগে হতো কি, মানে শৈশবে যখন এরকম ধান লাগানোর সিজন আসতো, পাট শুকানো, পাট তোলা, পাটে জাগ দেওয়া, এই সিজনগুলো আসতো, তো আমাদের বাসায় কাজ করবার জন্য যখন লোকজন নিত, ভাই বাবা এরাও কিন্তু একই সাথে কাজ করতো। তখন মা হতো কি রান্নাবাড়া করে জমিনে রান্না নিয়ে যেত, আমরাও যেতাম ওই যে পানির বালতি অথবা জগ নিয়ে। তো এটি খুবই মজা ছিল, খুবই ভালো লাগতো। আর মা কিন্তু খেত না, আমরাও যেতাম। তখন সবাই মিলে বসে, বাবা লোকজনগুলো সবাই মিলে বসে একসঙ্গে খেতাম। এই সময়গুলো এখন আসলে খুবই বেশি বাবাকে মনে পড়ে, খুবই মিস করি, খুবই। তখন মনে পড়লে চোখে জল চলে আসে, কেমন যেন ইমোশনাল হয়ে যায়, বাবাকে খুব খুব বেশি মনে পড়ে যায়।
যে সব কিছু একই রকম আছে, মাস বছর সময়, সেই ধান ক্ষেত পাট ক্ষেত সবই একই রকম, চাষবাসও একই রকম, শুধুমাত্র বাবা নেই। মনে হয় মাঝে মাঝে যে বাবা থাকলে আবারও সেই আগের মতো করে মায়ের পিছন পিছন খাবার নিয়ে যেতাম। চতুর্দিকে শুধু সবাইকে দেখি আর ভাবি সবাই তো খেতে কাজ করে, শুধু আমার বাবা নেই। আমার ছোট আব্বারা আছে, আশেপাশে বড় আব্বা মামারা সবাই কাজ করে, সবাই আছে, শুধু আমার বাবা নেই। তো এই যে আমার কচুর লতিগুলো তুলে নেওয়া হয়ে গেছে, এখন বাসায় যাব পরিষ্কার করার জন্য। এই যে অনেকে বলে যে কচুর লতি পরিষ্কার করা খুব ঝামেলা, কিন্তু আমার কাছে খুবই সহজ লাগে। দেখতে পাচ্ছেন, এই যে একটা করে ছুলে নিলে একটা করে চলে আসে। এই যে এইভাবে করে খুব সহজেই কচুর লতি পরিষ্কার করা যায়। এই যে এখন শুধুমাত্র এইভাবে করে একটু একটু করে ভেঙে দিলেই হয়ে যায়। এই যে অনায়াসে খুব সহজে সুন্দর মতো করে কচুর লতি পরিষ্কার করা যায়। তো যাই হোক, যেহেতু অনেকগুলো এত এতগুলো আপনাদেরকে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে আমি অল্প একটু দেখাইলাম এবং এইভাবেই এখন সমস্তগুলো আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আবারও দেখা হচ্ছে। আচ্ছা,
এই যে আমার কচুর লতিগুলো একেবারে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা মাছ মারতে যাব পুকুরে। চলুন তো মাছ মারতে যাই।
এই যে চিংড়ি মাছ মারার চক্করে আমার একটা নতুন ওড়না আমি দিয়ে দিয়েছি। আর এই যে আমার বড় ভাইস্তা উঠছে, ছোট তেলাপিয়া মাছ উঠছে, পুঁটি মাছ উঠছে। চিল্লাই না, চিল্লাই না, নাড়িও না, নাড়িও না। এই যে মাছ উঠছে, মাছ উঠছে, দেখি মা দেখি। ইয়া আল্লাহ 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 আল্লাহ, আমি ভেরি এক্সাইটেড, যদিও মাছ কম খাই। এ মা পড়ে যাবে, তুমি এদিকে আসো না। জি জি জি, এখন জি জি জি, নিব তো নিব তো। আল্লাহ, চিংড়ি মাছ উঠছে। কি মাছ? চিংড়ি। জি, চিংড়ি মাছ। এদিকে নিয়ে আসো। ইয়া রাব্বুল আলামিন, কতগুলো মাছ উঠছে এবার দেখেন। একটু তুলে ধরো, ওই ওই সাইডটা পড়ে যাবে। এই যে সব তেলাপিয়া, আর কিছু আছে চিংড়ি একটা দুটো। আমি জানি যে আমাদের পুকুরে চিংড়ি মাছই বেশি, বাট এখন দেখতেছি তেলাপিয়া মাছও অনেক বেশি। এই যে এই যে এইটুকু মাছ উঠছে। উড়ে যা, বড় মাছটা মুরগি নিয়ে ফেলে। হ্যাঁ, বড় মাছটা একটা মুরগি নিয়ে ফেলাইলো, কেমন লাগে। তো আমার মাছ পরিষ্কার করা হয়ে গেছে, এখন রান্নার দিকে এগোবো।
আমি তখন বলেছিলাম যে ছোট মাছ দিয়ে কচুর লতি রান্না করব, তাও আবার কচুর পাতাতেই। তো আমার তো সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি এই যে কচুর পাতা কাটতে এসেছি। তো যে পাতাগুলো সব থেকে বেশি কচি এবং মসৃণ, আমি সেই পাতাগুলোই নেব।
হুম।
তো এই যে এখানে আমি চারটে পাতা ছিঁড়ে নিয়েছি, এখানে তিনটে আছে, সাইডে রয়েছে।
এই যে আমি মরিচ নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে মরিচটাকে পিষে নেব। মরিচটা আধা পিষে হয়ে আসলে তখন আমি জিরে মশলা দেব। তো এখানে আমার সঙ্গে খুবই ভেজাল করতেছিল আমার মেজো ভাস্তা, ও হাতে করে নিয়ে দেবে। তো এই যে ও হাতে নিয়ে জিরে মশলা দিয়ে দিল অল্প একটু পরিমাণে, কারণ আমার রান্নার উপকরণই কিন্তু অল্প ছিল। দেন এখন আমি দুটো রসুন ছিলে রেখেছি, শুধু রসুনের কোয়াগুলো দেবো, দিয়ে এই যে এই একই সাথে রসুনের কোয়াগুলো থেতো করে নেব।
তো কচুর পাতাটি আমি খুব সুন্দর মতো করে পানি দিয়ে আগে ধুয়ে নিচ্ছি। এখানে রইল কচুর লতিগুলো, যেগুলো আমি খুব সুন্দর মতো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আর হ্যাঁ, একটা কথা, সেটা হলো যে কচুর লতিতে একটুতেই কিন্তু লবণ বেশি হয়ে যায়, যার কারণে মাথায় রাখতে হবে সব সময়ের জন্য যে অল্প পরিমাণ করে প্রথমে লবণ ব্যবহার করতে হবে। কচুর পাতাতে পাতুরি সিস্টেমে রান্না করতেছি, সেহেতু পরিমাপটা খুব ভালো মতো করে মনে করে নিয়েই বা মাথায় রেখেই ভেবেই লবণটা দিতে হবে, কারণ এই রান্নাটি কিন্তু একেবারের জন্য হয়, পরে আবার টেস্ট করে দেখানো যায় না বা দেখার কোনো সুযোগ নেই, যার কারণে সেম হলুদটাও পরিমাণ মতো করে ব্যবহার করতে হবে। এরপর এখন আমি এখানে ব্যবহার করব গুঁড়া মশলা, কম পরিমাণে ব্যবহার করলাম, এই যে দেখতেই পাচ্ছেন ঠিক এতটুকু। এখন আমি ম্যারিনেট করে নেব। আপনারা ভাবতেছেন তেল আবার কয় দিলাম, তাই না? কিছুদিন আগেই বলেছিলাম একটি রান্নাতে যে আমি সব সময়ের জন্য ঝাল আর তেলটা পরে দিয়ে থাকি, কিন্তু যেহেতু এটা কচুরলতি, যার কারণে আমি মরিচটা আগেই অ্যাড করে নিলাম, কিন্তু তেলটা আমি পরে দেব, কারণ হাতে লেগে যায় এই তেলটি।
আমার সব কিছু ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মাছটা দিয়ে নেব। তো এই যে আমার মাছটি সুন্দর মতো করে সরিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবারও আমি ম্যারিনেট করে নেব, যেন মাছের মধ্যেও লবণ ঝাল সব কিছু ঢুকে যায়। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি।
তো আমার তেল দেওয়া না তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। হ্যাঁ, অবশ্যই আমি যেহেতু এটা কচুর পাতা রান্না করব পাতুরি সিস্টেমে, সেহেতু পানিটা আমার
খুব ভেবেচিন্তে দিতে হবে। তাই জন্যে আমি আমার হাতটা ধুতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি এখানে আমি ব্যবহার করব। একটা চামচের মধ্যে সুন্দর মতো করে নাড়িয়ে দিচ্ছি যেন তেলগুলো একটু ভালো করে লেগে যায়। ফাইনালি এখন আমি কচু পাতার মধ্যে প্যাক করব। তো এই যে পরিষ্কার করা কচু পাতাটা নিলাম, একটু একটু করে এখন সব কচু লতিগুলোই এই পাতাটার মধ্যে দিয়ে নেব। আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন খুব সুন্দর মতো করে এটি মরিয়ে নিতে হবে। খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এতটুকু পরিমাণেও যদি লুজ পায় তাহলে কিন্তু রসগুলো পড়ে যাবে। আসান এদিকে একটু এসো, আমাকে হেল্প করো। তোর সাথে আমার ভাইস্তা ছিল, তো ও আমাকে হেল্প করলো। তার নিচে আরেকটা কচু পাতা দিয়ে দিল। এখন আমি যে ঝোলগুলো ছিল সেগুলো সমস্তটাই দিয়ে দেবো এখানে। আর একই সাথে এখন আমি লেবু অ্যাড করব, কারণ কচুতে থাকা অক্সালিক অ্যাসিডের কারণেই কিন্তু গলা ধরে, আর এই লেবুটি দিলে সেই গলা ধরাটি কিন্তু থাকবে না। একই সাথে আমাদের শরীরে কচুর লতির যে পুষ্টিটি এটি অ্যাবজর্ব করতে হেল্প করবে। এখন আমি খুব ভালো মতো করে কচুর পাতা দিয়ে কচুর লতিটাকে সুন্দর মতো করে কাভার করে নিব, যেন এক ফোঁটাও পানি না বের হয়। দেন একটা সুতো দিয়ে খুব সুন্দর মতো করে বাঁধিয়ে নেব। এটি প্যাকেজ করা হয়ে গেলে খুব সুন্দর মতো করে একটা পাত্রের মধ্যে একটা বাটি বসিয়ে তার উপরে দিয়ে খুব সুন্দর মতো করে ঢাকনা দিয়ে এটি সিদ্ধ করতে দিয়ে দেবো। বিশ মিনিটের জন্য এটি ঢাকনা দিয়ে রেখে দেবো। বিশ মিনিট পরে আমি ঢাকনাটি খুলেছি এবং এটি এখন তুলে নেব। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম ছিল। তো এটি সিদ্ধ হলো কি হলো না সেটা বুঝবার জন্য একটা কাঠি দিয়ে আমি টেস্ট করতেছি। কাঠিটা যদি খুব সহজে ঢুকে যায় তাহলে বুঝবো যে এটি হয়ে এসছে। তো আমার খুব সহজে ঢুকে যাচ্ছিলো। দেন আমি একটা ছুরি দিয়ে সুন্দর মতো করে রশিগুলো কেটে নিচ্ছিলাম। খুলতেছি, দেখেন আমার তো খুবই এক্সাইটেড লাগতেছে। এরকম একটি রেসিপি ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছি। চেহারা দেখে তো একেবারে মনটা গুলুমুলু করতেছে। খুবই গরম ছিল, যার কারণে একটা চামচের সাহায্যে আমি কচুর পাতাগুলো খুলে নিচ্ছিলাম। ওয়াও, খুবই সুন্দর। আমরা কড়াইতে রান্না করলে হয় কি, খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন দিই তখন কিন্তু কচুর লতিটা যে সিদ্ধ থাকে এটা কিন্তু ভেঙে যায়। বাট এইখানে পাতুরি সিস্টেমে রান্না করার পর এরকম কোনো সম্ভাবনাই এখানে নেই। দেখতে পাচ্ছেন যে এরকম করে দিয়েছি, এরকম করেই খুব সুন্দরভাবে আছে, শুধুমাত্র সেদ্ধ হয়েছে।
একটু টেস্ট করে দেখি কীরকম লাগে। বিসমিল্লাহ। হুম, সত্যি এটা খুব সুন্দর ছিল। হুম, মুখে যেন মিলিয়ে যাচ্ছিলো আর খুবই বেশি সিদ্ধ হয়েছে, খুবই বেশি ভালো লাগতেছিল। আমি বুঝতেছিলাম না আমার মা কীভাবে এত সুন্দর রেসিপিটা মিস করে গেছে, আর আমার মায়ের কারণে আমরাও মিস করে গেছি। উপরওয়ালা আমাদের খাওয়ার জন্য শুধুমাত্র কত আইডিয়া দিয়েছে, কত সিস্টেম দিয়েছে, কিভাবে খেলে ভালো লাগবে আর কিভাবে কিভাবে রান্না করে সুন্দর মতো করে তৃপ্তি পেয়ে খাওয়া যায়, কত আইডিয়া দিয়েছে। এই রেসিপিটা ছিল আজকের জলজ্যান্ত একটি প্রমাণ। আমার বাবাকে খুবই বেশি মিস করতেছি। আমার বাবা হারাম ছাড়া সব খাবারই খেত, বিশেষ করে মাছ, তারপর এরকম সিস্টেমগুলো খুব বেশি পছন্দ করতো, কিন্তু আমরা খেতাম না বলে উনিও সেটা বাদ দিয়ে দিয়েছিল। খুব মিস করতেছি। তো আমি মা একটা মাছ ট্রাই করতেছি, দেখি কীরকম লাগে। মাছটা সত্যি সুন্দর ছিল। আমি তো ভাবছিলাম মাছটা মনে ঠিকমতো সেদ্ধ হবে না, এখন তো দেখি লবণ ঝাল সব কিছু পারফেক্ট, খুবই অসাধারণ ছিল। আমি রিকোয়েস্ট করবো প্লিজ একবার বাসায় এই রেসিপিটা ট্রাই করে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।